কি মায়া লাগাইয়া গেলি আমার অন্তরে, দেখলি না চাহিয়া রে। ওরে কি মায়া লাগাইয়া গেলি আমার অন্তরে রে, দেখলি না চাহিয়া রে। অন্তর পুড়ে হইল কালা, কে বুঝিবে মনের জ্বালা। অন্তর পুড়ে হইল কালা, আমার কে বুঝিবে মনের জ্বালা। চায়া তো দেখলি না, আমার দুঃখ কে বুঝিবে। হারে এমন মানুষ দেখি না। যারে আমি ভালো রে বাসি, সে যায় দূরে সরিয়া। কে আমারে বাসবে রে ভালো, এমন মানুষ দেখি না। দেহ আমার একদিন রে হায় যাবে পচে গলে, সেদিন তুমি দেখে যেও আমার কথা মনে করে। থাকতে তুমি আইলা না রে, থাকতে তুমি আইলা না রে, কে আর আমায় দেখিবে। মনের দুঃখ মনে রইল, দুঃখ কে বুঝিবে। ওরে আশায় আশায় রইলাম আমি তোমার পথ চাইয়া, আসবে বলে পানরে বন্ধু আর তো আইলা না। তোমার আশায় থাকতে থাকতে, তোমার আশায় থাকতে থাকতে অন্তর গেল পুড়িয়া। তুমি তো আইলা না রে বন্ধু, তুমি তো আইলা না। কে আমারে বাসবে ভালো, হায় রে বন্ধু তুমি ছাড়া। তোমার মতো মানুষ আমি আর তো দেখি না। কত জায়গায় ঘুরলাম আমি, কত জায়গায় ঘুরলাম আমি, তোমার মতো পাইলাম না, কে আমারে বাসবে ভালো এমন মানুষ দেখি না। জনম গেল আশায় আশায় বন্ধু তুমি তো আইলা না। আমি মরলে আইসো বন্ধু, আইসো এতে পাইবা না। জনম গেল আশায় আশায়, তুমি তো আইলা না। আমি মরলে দেখা যাইও, আইসা তো পাইবা না। তুমি ছাড়া একা জীবন, তুমি ছাড়া একা জীবন আমার ভালো লাগে না। তোমার মতো ভালো তো হায় কেউ বাসে না। হায়রে তোমার মতো ভালো তো আর কেউ বাসে না।